পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ডে নাইট শর্ট পিচ খেলার টুর্নামেন্ট চলছে। অনেক দর্শক উপস্থিত আছে। এইমাত্র আউট হয়ে গেলেন একজন। হ্যাঁ, অনেক দর্শক আছে এবং প্লেয়ার এখন নামছে কে, নাম আলামিন, বল করছেন ইব্রাহিম। শর্ট ফিল্টার ধরে ফেললেন সুজন। হ্যাঁ, আবার গেলেন, আবার ফোর।
তেতাল্লিশে টার্গেট, তেতাল্লিশ।
তেতাল্লিশ রানের টার্গেট। কি একাদশ খেলা হচ্ছে এটা?
ডিগিচর ওয়ারিয়ার্স আর হলো গা
ডিগেশ্বর ওয়ারিয়ার্স আর আলোর পথিক।
আলোর প্রতীক।
ব্যাট ব্যাটিং শেষ হয়েছে কাদের?
ডিগিচর ওয়ারিয়ার্স
ও ডিগেশ্বর ওয়ারিয়ার্স, তারা করেছে তেতাল্লিশ রান, বিয়াল্লিশ তেতাল্লিশ রান টার্গেট দিয়েছে।
বিয়াল্লিশ রান করছে, তেতাল্লিশ
ব্যাটসম্যান ব্যাটসম্যান নেমে গেছে ব্যাটিং করার জন্য।
বিয়াল্লিশ তেতাল্লিশে টার্গেট, তেতাল্লিশ।
আলোর পথিক ব্যাটসম্যান রুমন, আর দিকে বল করছেন সুলাইমান। ডিগেশ্বর ওয়ারিসের পক্ষে সুলাইমান বল করলো প্রথম বল। হুম, চলে আসলে দাঁড়া বসার উদ্দেশ্যে, বুঝছো? খুব চমৎকার শট, ভালো ফিল্ডিং দিচ্ছে। বাউন্সার জন্য আবেদন, লেগ সাইডে ঘোরানোর চেষ্টা, পুরোপুরি বেডে লাগেনি। প্রস্তুত ব্যাটসম্যান, দেখা যাক বলার প্রস্তুত। ফিল্ডিং হয়ে গেল বলার কর্তৃক।
বড় ভাই ব্যাটিং বোলিং, ছোট ভাই ব্যাটিং।
অনেক দর্শক আছে, অতিথিরা আছেন।
এই যে একটা ঠকিস না, আমরা একটু জাগান দিয়া গুলো খেলতাম। ও আমি ডাইরেক্ট কেমন দেয় এত ইয়া কে দেখা গেল।
না না,
বেট বল মাঠের বাইরে, বেট মাঠের বাইরে চলে গেছিল গা, বল যাওয়ার কথা ছিল, ভুলবশতভাবে কিন্তু আমাদের বেট মাঠের বাইরে চলে গেছে গা।
ও ঠিক আছে হুজুরে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওই ওই সাইড হও, দেখতে পাইতেছি না সাইডে।
কিন্তু এটা খুবই একটা আকর্ষণীয় খেলা হয়েছে। বেট মাঠের বাইরে চলে গেছিল।
আর একটু পিছিয়ে হও।
দেখা যাক পরবর্তীতে।
হ্যাঁ ভিডিও করতেছো তো, একটু পিছিয়ে হও, পিছিয়ে হও। ওই ওই ফোনটা পিছিয়ে যা।
অনেক দর্শক আছে। ডে নাইট পিস খেলা চলছে, শর্ট পিচ।
হ্যাঁ ঠিক আছে, নেটে সাইডে দিবেন মাগার।
ব্যাটসম্যান মাথা ঠান্ডা করে খেলেন, আর বল মারেন মারেন, কিন্তু বেটার মেরেন না।
চার রান, চার রান।
মাউটটা দেন না কেন, কমায় স্পিকারটা একটু।
দেখা যাক, শর্ট পিচ, গুড শট, বল মাঠের বাইরে।
বাহ,
কবিতা চালার পরামর্শ হচ্ছে আমি এটা
অনেক দর্শক আছে স্টেডিয়ামের বাইরেও। হ্যাঁ, এই যে আপনারা দেখছেন কি সুন্দর যে তারা একটা গেট করছে। তাই এবারে বলটা আউট হয়ে গেলেন।
আমি দিকে দিকে ঘরে ভিতরে কাজ করবো
কয়বার করে খেলতেছে কি জানা?
ছয় বল।
পাঁচটা টিম না, মানে এক এক টিমে ছয় ওভার করে নাকি এক ওভার করে বেশি আছে।
একবার যদি আউট হয়ে যায় বর্তমানে দিতে আসলে রে
তাই তো মালিক কে করে দিতে না, মালিক করে দিতে না।
তুমি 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 করে ইউটিউবে না ইয়া ঝুলা মানে দুললে
আবারও বেট পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, কেন বেটটা সুইটটা মাঠের বাইরে চলে গেল।
এর কথা মনে
আম্পায়ার এবং কমিটি তারা বেট চেক করে আসলেন।
আইডি ছাড়া কি তখন জানে না ইয়া বাসা মারে গেল সেটাই ওই একটা খুলে কি বেড়া আমি বেড়া টিকটকে পাসওয়ার্ড মানে আমি আমার নামে পাসওয়ার্ড হয় না, আল্লাহ তাআলা কমে তো কমে দিয়ে দিতে হয়ে গেছে সব ছবিও ছাড়া
গুড শট, হ্যাঁ লেগন,
জানি না আসলে আল্লাহ কেমন
গুড শট, বল মাঠের বাইরে চালায় চালাতে পারতেছে,
বল একবারে ভালো করে। এই
প্রায় ছিয়ানব্বই মিটারের প্রায় কাছাকাছি স্টেডিয়ামের বাইরে বল নিয়ে চালে ফেলাই দিল।
আল্লাহ,
বিশাল ছক্কা, অর্থাৎ আউট।
আলোর প্রতীকের মনের ভিতরে
আলার প্রতীকের বাজার ব্যবসায়ী ইব্রাহিম, আর বল করছেন ওদিক দিয়া আমাদের সুনামধন্য সাবেক টিচার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মোহাম্মদ আমাদের সুমন সাহেব, চাচা লাগে বাতিজা লাগে, যাই হোক উনি এখন বল করছেন, ব্যাট করছেন আমাদের আরেকজন ইব্রাহিম মোল্লা।
মানে এই কবিতা তালা পরামর্শ যদি আমাকে জিতাইতে কই ওই খাইছে
ইব্রাহিম মোল্লা, আর মোল্লা
জি,
আর না মানুষ অরণের খাওয়া একটা জিনিস
ঠিক আছে।
যাই হোক।
না অরণের জন্য খাওয়ায় কিন্তু একটা।